নমস্কার বন্ধু, আমিও প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি, আর একটু দেরি হলো। আর প্রভুর আশীর্বাদ নিয়ে নিন, এখান থেকে ব্লগটা শুরু করি শুরু করছি। আপনাদেরকে বললাম এই যে এই দেখুন, তাই দেখুন প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। আর ছেলে অফিস থেকে ফোন করেছে যে মা একটু দেরি হবে, সেই জন্য আবার একটা চিন্তা হলো। তা যাই হোক, প্রভুর আশীর্বাদ, প্রভু আছেন, সব ঠিক করে দেবেন। তাই চলুন, আর এখান থেকে শুরু করলাম ব্লগটা। আর মহামায়াকে দর্শন অবশ্যই করাবো। আর বৃষ্টিটা দেখুন একবার কেমন বৃষ্টিটা পড়ছে। আর বাড়িতে থাকতে ইচ্ছে গেল না, মনে হলো যে বাড়িতে বসে কি করব, যাই একটু মায়ের কাছে দেখা করে আসি, মাকে দর্শন করে করে আসি। সন্ধ্যেবেলাটা একদমই বাড়িতে থাকতে ইচ্ছে করে না। এবারে কিন্তু এই একটা প্রবলেম হবে, এবার মাঝে মাঝে বৃষ্টি হবে, তাই প্লাস্টিক হাতে বেরিয়ে পড়লাম, কারণ ফোনটার জন্য একটা ছোট্ট প্লাস্টিকও নিয়ে নিয়েছি। চলুন মাকে দেখাই, দর্শন করাই। এই যে আজ বৃষ্টি হচ্ছে বলে একবারেই মানে অন করেই নিয়ে যাচ্ছি, দেখুন দেখুন একবার। হ্যাঁ বলো, আজ হেভি ওয়েদার তো। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, চলুন মন্দিরে যাই, অবশ্যই দর্শন করাই আপনাদেরকে। কালকে কিন্তু জয় মঙ্গলবার আছে, জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার কালকে, যারা করার করে নেবেন। আমরা অবশ্য চারটে পড়লে চারটেই করতে হয়, পাঁচটা পড়লে পাঁচটাই করতে হয়, কিন্তু অনেকের এখানে আছে যে একটা করলো আবার লাস্টেরটা করলো, আমাদের তা না। কালকে জয় মঙ্গলবারের পুজো দেবো, আর আমাদেরও তাই চারটে পড়লে চারটে, পাঁচটা পড়লে পাঁচটাই করতে হবে। চলুন আপনাদেরকে মাকে দেখাই আগে, দর্শন করাই। আর আজকের ছবিটা একটু কালো কালো আসছে, মানে কেমন যেন লাগছে। যাই হোক, জল মায়ের আশীর্বাদ সবাই নিয়ে নিন, যার জন্য এই চেষ্টা আমার। চলুন এবারে দেখাই সত্যনারায়ণের মন্দিরে।
সত্যনারায়ণ মন্দির। চলুন এবারে বড় মন্দিরে যাই, আর তাপও নিয়ে নিন। ওই যে আজকে ছোট মন্দিরে ওই তাপ নিয়ে নিন। এই যে জানি না আজকে লাইভ করতে পারবো কিনা, কিন্তু মাকে দর্শন করাবোই, এটা ঠিক। চলুন, আজকে আগে আসবো বলে আসতে পারলাম না। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে মাকে দর্শন করার জন্য, রাত্রি হয়ে গেছে। চলুন, বৃষ্টি ঝড় যাই আসুক, মায়ের আশীর্বাদ থাকলে প্রত্যেক দিনই আসতে পারে। ভিজে গেছে, আরে বেরোবো সেই সময় বৃষ্টি। কাকিমা একটু ধরো না, এ নামিয়ে দাও নিচে। আর ভাবছি আজকে যেতে পারবো কি না, যা মায়ের ইচ্ছে আছে।
মায়ের ইচ্ছা থাকলে ঠিক আছে,
হ্যাঁ,
একদম ঠিক।
মাকে অপূর্ব লাগছে, একটা বেনারসি পরেছেন মা, অপূর্ব লাগছে। আর সবাই দর্শন করুন মহামায়া
কালকে ছেলে ছেলের বউ সব বেরিয়েছে তো, বা মেয়েটাকে নিয়ে গেছে, তারপরে ছেলে ছেলে বউ
জগৎ জননীকে দর্শন করুন, অপূর্ব। আজকে তাপ হয়ে গেছে, তাপ হয়ে গেছে।
সবাই বেরিয়েছে। এই এলাম আমিও।
ও আজকে দেরি হলো।
অনেক লোক আছে কি গাড়িতে? হ্যাঁ, আমার আমার শাশুড়ি
যাই হোক, মাকে দেখুন ঝড় বৃষ্টির মধ্যে, তবু তো দেখা হচ্ছে, দর্শন কর। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন।
হ্যাঁ, পুজো দিয়ে আসবেন।
আসবেন মা।